প্রিয় দর্শক মন্ডলী ভাইয়েরা, দেখুন প্রচুর মাছ মাছ নিয়ে আসতেছে। একদম আপনাদের ইয়ে নিয়ে যেতেছি। দেখুন ট্রলারে করে মাছ নিয়ে আসছে নদীর ওই পার থেকে। মাছ লাফালাফি করতেছে। চমৎকার মাছ, টাটকা মাছ মাত্র ধরে নিয়ে আসলো। এই যে দেখুন, ওয়াও, অনেক সুন্দর পুঁটি মাছ, রুই মাছ,
পুঁটি, রুই,
পুঁটি, রুই, মৃগেল। এই যে এখানে দেখুন তেলাপিয়া মাছ, এগুলা চলে যাবে কোনাবাড়ি আড়তে। প্রিয় দর্শক মন্ডলী ভাই বোনেরা, এখনকার মাছ খেতে কিন্তু খুবই সুস্বাদু। আবার নিচে দেখেন পাঙ্খাস জাতীয় মাছ, পাঙ্খাস।
হ্যাঁ
এইটা মাছ যদি না থাকতো তাহলে মাছের দাম এক হাজার দেড় হাজার টাকা কেজি খাইতে হতো বাংলা মাছ, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ কা দেখুন অনেক সুন্দর পাঙ্গাসের কালারটা খুবই কিউট, কিন্তু খুবই সুন্দর। এটা তুরাগ নদীর পাড়ে ওই পিকআপে করে মাছ যাইতেছে।
খারাপ কোনো জিনিস না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।